হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দেব। গতকাল বৃহস্পতিবার দিন আমরা দেখি প্রতি ধারাবাহিকের TRP আসে 1 থেকে 10 পর্যন্ত কি কি ধারাবাহিক থাকলো তার একটা লিস্ট আমাদের সামনে বিভিন্ন খবরের চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজ মারফত প্রকাশ করা হয়। কিন্তু গতকাল কেন TRP এলো না, এটা নিয়ে অলরেডি অনেক দর্শক লেখালেখি করছে যে কেন গতকাল TRP এলো না বা TRPটা কবে আসবে, কি কারণে TRPটা আসছে না, তাহলে কি বাংলা সিরিয়ালগুলো TRP পাচ্ছে না, অনেক জায়গাতে এটাও বলা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের ডাউট ক্লিয়ার করব এক্স্যাক্টলি কি কারণে TRP এলো না, এবং সবথেকে বড় কথা TRP আমরা কবে পাবো, মানে TRP যে লিস্টটা বা যে তালিকাটা সেটা আমাদের সামনে কবে প্রকাশ করা হবে সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমেই যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, দেখো TRP তো প্রতি বৃহস্পতিবারই আসে, কিন্তু গতকাল তো কোনো উৎসব ছিল না। সব থেকে বড় কথা, যদি ধরো ক্রিসমাস পড়লো বা পুজোর টাইম পড়লো বা নিউ ইয়ার পড়লো বা ঈদ পড়লো বা অন্যান্য যে কোনো ফেস্টিভ্যাল যদি পড়ে সেই বৃহস্পতিবার দিন, তাহলে TRP আসতে এক দুদিন মতন লেট করে। কিন্তু গতকাল তো কোনো উৎসবও ছিল না, তাহলে TRP এলো না কেন? এটার একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। দেখো, এখন এই মুহূর্তে ইলেকশনের কাজ চলছে এবং ইলেকশনটা হচ্ছে খুব সম্ভবত মুম্বাইতে, মানে এরকমই খবর আছে আমার কাছে। মুম্বাই ইলেকশনের জন্য কিন্তু TRP এই মুহূর্তে আসেনি। এবার তোমরা বলতে পারো আমরা তো বাংলা ধারাবাহিক চাইছি, কলকাতাতে তো ইলেকশন হচ্ছে না, তাহলে ধারাবাহিকের TRP প্রকাশ করতে প্রবলেম কি? তোমাদের প্রশ্ন একদম ঠিক। মুম্বাইতে ইলেকশন হোক, ঝাড়খণ্ডে ইলেকশন হোক বা উত্তরপ্রদেশে ইলেকশন হোক, যেখানে খুশি হোক, আমাদের কি, আমরা তো পশ্চিমবঙ্গবাসী, আমরা কেন TRP পাচ্ছি না, তাই তো? কিন্তু সব থেকে বড় কথা, Zee5, জি বাংলা বা জি কোম্পানি বা হটস্টার, স্টার বা আদার্স কালার্সের যদি তোমরা বলো, প্রতিটা যে চ্যানেলসগুলো রয়েছে না, প্রতিটা চ্যানেলই কিন্তু তোমার এখানে মানে মেন সেক্টর যেটা সেটা হচ্ছে মুম্বাইতে। কলকাতাতে তাদের হচ্ছে সাব সেক্টর, এবং যেটা মেন সেক্টর বা মেন অফিস বা যেখান থেকে মূলত কাজকর্মগুলো হয় সেটা হচ্ছে কিন্তু মুম্বাইতে। কলকাতা থেকে কিন্তু কাজ হয় না। কলকাতাতে অফিস রয়েছে জি বাংলা, স্টার জলসা, তোমার কালার্স বাংলা, সবেরই অফিস কিন্তু কলকাতাতে রয়েছে। কিন্তু মেন যে নেটওয়ার্কটা, অর্থাৎ জি বলো, স্টার বলো, সোনি বলো, কালার্স বলো বা সানের যে নেটওয়ার্ক, প্রতিটা নেটওয়ার্কই কিন্তু মুম্বাইতে অবস্থিত। সুতরাং মুম্বাইতে যেহেতু ইলেকশান চলছে সেই কারণে কিন্তু মুম্বাই থেকে যদি TRP মানে না প্রকাশ করা হয় তাহলে কিভাবে সেটা কলকাতায় আসবে এবং কলকাতার কিভাবে মিডিয়া চ্যানেলগুলো আমাদের সামনে আনবে, তাই না? তাই আগে আমাদেরকে কিন্তু মুম্বাই ইলেকশানটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে TRP কবে আসতে পারে?
দেখো, অনেক জায়গায় অনেক রকম ডেট বলা হচ্ছে। একটা জায়গাতে বলা হচ্ছে শনিবার দিন আসতে পারে, একটা জায়গাতে বলা হচ্ছে সোমবার দিন আসতে পারে। তবে আমি তোমাদেরকে একটা কথা বলবো, রবিবার তো আসবে না, কারণ রবিবার অলরেডি হলিডে, রবিবার প্রকাশ হবে না। শনি অথবা সোম। এবার আমার যেটা সম্ভাব্য তারিখ লাগছে সেটা হচ্ছে সোমবার। সোমবারেই কিন্তু আমরা TRP পাবো, অর্থাৎ বৃহস্পতিবার যে TRPটা আসার কথা সেটা হয়তো আমরা সোমবার পাবো। তার একটাই কারণ হচ্ছে শনিবারও কিন্তু, অর্থাৎ কালকেও কিন্তু চান্সেস লাগছে না, যেরকম মানে মুম্বাই ইলেকশন চলছে বা মুম্বাই যদি তোমরা খবর দেখো, এই মুহূর্তে কিন্তু TRP প্রকাশের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। সোমবার দিন কিন্তু আমাদের TRP আসতে চলেছে, অর্থাৎ বৃহস্পতিবারের TRP আমরা সোমবারে পাচ্ছি। শুক্র, শনি, রবি, সোম, 4টে দিন আমাদেরকে অপেক্ষা করতেই হলো, এটা বলতে পারো। সোমবার দিন দেখা যাক TRP আসে নাকি। আমার যেটা মনে হচ্ছে সোমবারের থেকে কিন্তু বেশি দিন লেট হবে না, মঙ্গল বুধ হয়তো করবে না, সোমবার দিনই কিন্তু হয়তো TRPটা আমরা পেয়ে যাব। দেখা যাক TRPটা আসে এবং যে 10টা সিরিয়াল কোন কোন ধারাবাহিক থাকে এবং TRP list সোমবার আসে নাকি। সব থেকে বড় কথা সোমবার আসে নাকি একটা ব্যাপার রয়েছে, কারণ অনেক জায়গায় হচ্ছে শনিবার আসবে। তবে আমি বলবো তোমাদেরকে একটু অপেক্ষা করতে। TRP অনেক জায়গায় বলছে বাংলা সিরিয়াল কি TRP পায় না, একেবারে সেটা কিন্তু না। মুম্বাই ইলেকশনের জন্য কিন্তু এই মুহূর্তে TRP স্থগিত আছে, TRP আসবে, একটু অপেক্ষা করো, সোমবার দিন পর্যন্ত দেখো, সোমবারেই হয়তো TRP তালিকাটা প্রকাশ করা হবে, এরকমই কিন্তু আমার কাছে খবর আছে। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।